আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাসকলাইয়ের পাতলা ডাল ঝোল রান্না। মাসকলাইয়ের ডাল অনেকেই গুঁড়ো ব্যবহার করেন, তবে আমি গোটা ডাল দিয়ে কিভাবে পাতলা ডাল রান্না করি সেই রেসিপি দেখে নিই। প্রথমে ডালটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধর জন্য আমি এখানে প্রেশার কুকার ব্যবহার করছি। ধুয়ে রাখা ডালগুলো প্রেশার কুকারে দিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা এবং 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এবারে সবগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে সেদ্ধ বসিয়ে দেব। মিডিয়াম টু লো হিটে 5টা সিটি বা হুইসেল দিয়ে নিতে হবে। আপনারা আপনাদের প্রেশার কুকার অনুযায়ী হুইসেল দিয়ে নেবেন। এরপর ঢাকনা খোলার পর দেখুন কেমন সেদ্ধ হয়ে গেছে। এই ডালটাকে এবার আমি ডাল ঘুটনির সাহায্যে ঘেটে নেব। মোটামুটি ভালোভাবে ঘন্ট করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গরম পানি। আপনারা যেমন ঝোল চান তেমনভাবে গরম পানি দিয়ে আরও একটু ডাল ঘুটনির সাহায্যে মিশিয়ে নেবেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে ডালটা একটু বলক উঠিয়ে নেব। ডাল বলক চলে এসেছে। ডালটাকে যত বেশি রান্না করবেন ডালের টেস্ট তত মজা হবে। মোটামুটি কিছুক্ষণ রান্না করে চলে যাব বাগার দিতে। বাগার দেওয়ার জন্য প্রথমে কড়াইতে তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি একটি শুকনো মরিচ, ভেঙেও দেওয়া যায়, আস্তও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা লাল হয়ে আসলে দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এবারে সবগুলোকে একসাথে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ডালের বাগার যত লাল হবে ডালের স্মেল এবং স্বাদ তত বাড়বে, তাই বাগারটাকে লাল করে ভেজে নিতে হবে।
এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলেই বুঝতে হবে রেডি। এবারে ডাল দিয়ে দিচ্ছি। এর মধ্যে 1 চা চামচ ডাল দিয়ে দিলাম। এবারে আরও 1 চা চামচ ডাল দিয়ে ডালটাকে আরেকটু ঘেটে নিতে হবে। এতে করে পাঁচফোড়নটা মিহি হয়ে যাবে এবং ডালের সাথে মিশে যাবে। এরপর বাকি ডালগুলো ঢেলে দিচ্ছি। এই প্রসেসটা ফলো করে ডাল রান্না করে দেখবেন ডালের টেস্ট নর্মাল টেস্টের চেয়ে দ্বিগুণ বেড়ে যাবে এবং মুখে পাঁচফোড়ন কোনোভাবেই বাঁধবে না, তাই খেতেও ভালো লাগে। গরম গরম ডাল সার্ভ করে নিয়েছি। ভর্তা কিংবা যে কোনো তরকারির সাথে এই ডাল পরিবেশন করুন, খেতে অনেক বেশি টেস্টি এবং মজাদার। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
Subscribe to my channel and press the bell icon.